ফ্রেন্ডস, আজ আমাদের একটা ছোট একটা গেম খেলা হচ্ছে, সেই গেমটা তোমরা সবাই দেখতে থাকো।
পাটা ফাটা মুখে দিবি না, মেরে দেবো।
আমি ঠিক করছি করছি। তুই পাউডার হাত দিলে তোকে পাউডার মুখে মাখতেই হবে। বউ কাঁঠালে হাত দিয়ে
এই শালা বলো না এরকম।
ওই যে দেখতে পাচ্ছিস, দেখছিস?
হ্যাঁ মাল দেখতেই পাচ্ছি।
হ্যাঁ মাখাই দেখতে
ও বৌদি, ও কাকিমা তুমি করো না, আমি ভালো বানতে পারি না।
হ্যাঁ, তারপর কাঁঠালগুলো সব খাবে তুমি দিয়া।
ঠিক আছে, ধর ধর ধর।
দেখতে পাইনি, অন্ধকার,
না
অতি চালা।
তাই ভালো করে বান্ধে তো।
যাও বৌদি যাও।
দেখতে
এমন ভাবে চেপে বাঁধতে ওরা না দেখতে না পারে, ও খুব শেয়ানা আছে।
অন্ধকার যখন পাবে তারপরে হাসি।
দেখ মানু, তুই বসে দেখ মানু, ওখানটা বস, ওখানে বসে চোখটা দেখতে পাচ্ছি না, দেখ মানু।
না বোন
ওই অত হাঁটি নিয়ে পড়ে যাবো আমি।
না না দেখা যায় না।
কি খেলা হচ্ছে আমি তো ভেবে পাইনি।
তুই খেললা হাঁড়ি ভাঙার মতো নেই, তুই যেটা হাত দিবি সেটা বক করে খাবি নে।
নাও রিয়াকে আগে ঘুরিয়ে দিই, আমাদের রিয়া দি আগে ঘুরে যাক তারপরে।
তুই যেন আমার ওদিকে ধাক্কা মারিনি।
না স্টার্ট।
এই এই চেয়ারটা একটু সরিয়ে আনো ওদিকে। এইটা এ পালি বৃষ্টিটা পালিয়ে গেছে,
না এবার হাত দাও, এবার হাত দাও।
থাক থাক থাক,
এই বৃষ্টিটা চলে গেছে, সরিয়ে নিয়ে যাও না দিকে।
চুপ করো মাছ।
ওরম খেলা।
ঠিক আছে রিয়া দি আমাদের কাঁঠাল পেয়েছে, কাঁঠাল।
আচ্ছা কই দেখি, এবার আমি যাবো নাকি?
মাখাল না, দেখতে পাইনি, মাখালি।
এবার আমি যাবো,
এবার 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 কি আসবে?
এবার আমি যাচ্ছি।
চলে
এবার এ বোন পালিয়ে যা, তারপর আমি যাবো।
বৃষ্টিটা ভালোই জোরে এসে গেছে।
হ্যাঁ কি দাবাই খেলবে নাকি?
ও বৌদি নাইটিটা একটু তুলো, নাইটির গামছা।
দাঁড়াতে আলোটা
হ্যাঁ আলো জ্বেলে দিল।
দাঁড়াতে এই কিছু দেখতে পাচ্ছি না।
এই জোরে ভালো কি জল হচ্ছে?
একটা হাত নিয়ে দিয়ে দাও, একটা হাত।
দে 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 আমাকে দে, দে।
ও
ও
এই সত্যি দেখতে পাইনি, পুরো অন্ধকার ঝাপসা।
এই চোখ পুরো অন্ধকার হয়ে গেছে আমার।
কই এবার চলে জয় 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 জয়।
এ জয় জয় চল যা,
বাবু ভালো করে
খাবি? দেখি জয় আমাদের এবার কি পায়, আমাদের কি পাইতে চলেছে জয় বাবাজি।
এই জয়, চোখটা ভালো করে বাঁধো।
চোখটা ধোঁয়া গেল
কিছু দেখতেই পাচ্ছি না।
দেখতে পাই না।
দাঁড়া বাবা, দাঁড়া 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 দাঁড়া। না এবার হাত দাও।
ও
না না, এবার কে খেলবে? আমি খেলবো।
আমার ছেলে।
এবার এবার মা চল যাও।
চলে আসো চলে আসো চলে আসো।
মা আমি তো কাঁঠালটাই হাত দেওয়া।
তুই আলো দেখি জানবি।
মানে আই কিছু নেয় নে। ও মা তুমি কিছু নিও নি।
মা তুমি কি
কোথায় বাদিনি?
চোখ বন্ধ করবি।
এই হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি।
ওই দেখতে পাচ্ছে।
আয় দেখতে পাইনি তুই দেখ।
এই মা দেখতে হয় না, দেখতে হয়।
আমি আরে পাউডারটা হাতে মানে
আই বাবা ঘুরলেই যেন মাথা ঘুরবে, কি ঘুরবা, একে তো রোগা।
এই এই মানে এ কর দে, উল্টো পাল্টে কর দে, উল্টো পাল্টে।
হয়েছে এবার, ঠিক আছে তো?
দাঁড়ান না, দাঁড়ান না, ইয়ে
হয়েছে
না দাঁড়া।
দাঁড়াও, নাও হাত দাও, নাও হাত দাও,
হয়েছে না হয়নি? চোখে কি লাগছে?
নাও।
এই খোল, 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 এই খোল,
না দেখ না,
কাঁটালি বানিয়েছে।
তোর মুখে লাথি মারা যাচ্ছে দাঁড়া, আমি জানো
এই এবারে আমি ধরো, ও এর কার হয়ে গেছে সে ধরো।
এই কাঁঠালের জায়গাটা একটু বড়, ঠিক আছে? হাতটা ওদিকে পড়ছে, তাই না?
যাই আমি যাই।
হুম হুম
ওই কে কে বাঁধবি?
বাবা চোখটা কি ঝিমঝিম করতে পারে?
ওই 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 চলে রিয়া দি, বাঁধ ওকে একটু।
যাই বাদ দে দে দে।
নে আয়। নাও তুমি বাঁধো।
মা ঘুরিয়ে বাঁধো,
নে তুই না ঘুরিয়ে দে, মানে সব এগুলো।
দুষ্টা এদিকে সরে এসো।
দেখে ফেলছে গো।
না আমি দেখতেই পাই। এই নাকে লাগবে থাক।
এই ভালো করে বাঁধা হয় না রে রিয়া দি,
না হ্যাঁ নাও।
এই একে বাবা চোখটা কি ঝিমঝিম করছে,
দেখতিস না, দেখতে পাচ্ছিস কটাগুলো রে।
নড়লেও তোমায় বলবে কটা আঙুল নড়ছে।
মানুষ লাথি মার খেতে হবে।
নাও না নাও,
নে নে দিদি নে, কেউ
এটা আঙুল।
দাঁড়া দাঁড়া হয়।
ঘুরা, কেউ ঘুরিয়ে দে।
এই ঘুরিয়ে দিবি তো।
দাঁড়া দাঁড়া
হুম দাঁড়া
দাঁড়া দিদি দাঁড়া একটু। নে হাত যাবে তো, সামনে আছে তো। নে নে দিদি দুষ্টু সরে আয়।
হ্যাঁ তোর যেদিকে ইচ্ছা তুই আবার হাত দে,
নে হাত দে, হাত দে।
নে
নে
ভালো করে ভেবে চিন্তা। না না ভালো করে।
না না, এটা পাপড়া।
এই চুপ কর, ওরকম বলিস না। আমিও দে কিছু হাত
আরে মারু হাত দিবি তো ভালো করে,
হাতটা নিচু কর।
হাত নিচু করে মটকে ওর উপরে বেরো, ফেল হয়ে যাবে দেখ, যাই ফেল হয়ে যাচ্ছে।
এই তো।
হ্যাঁ হাত
হাত দে, হাত দে, হাত দে, হাত দে না, নিচে নামা, নিচে নামা হাত।
এইদিক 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 এইদিক, এই এই বলে দিতে হবে না, বলে দিলে হবে না।
এই আমার সব
আমি এবার পাউডারটা মাখতে বাকি আছে, আমি পাউডারটা মেখে নিই। তাই তো
মানুষের হাওড়া দিকে।
এই ঠিক আছে স্যার স্যার মানুষের যা।
আমি কাঁঠাল নো খাই গো। হ্যাঁ তাই তো চোখ বেঁধেছে দেখ।
এই ও খুব সিয়ানা, ও যে ও যে বাগা তো কই মা।
এই হাত দিচ্ছি, জয় হাত দিবি, জয় হাত দি। এই দেখ এখানে দেখতে পাবে কাকিমা, এই দেখ।
তুই এ কর না, দে ঢাকা দিয়ে দে।
আমার বেলা এত কারুকার্য, আর
এই দিদি স্যার, দিদি স্যার, দিদি স্যার যা।
কিচ্ছু না, তাই তো। দাঁড়া দাঁড়া,
তিন পাঁচ।
আমি পাউডার মাখবো না। এই হয়েছে।
হ্যাঁ না রেডি নাও। কি এইটা কি?
ওই
কাকিমা বেরিয়ে দেখ।
চুপ চুপ, দাঁড়া কি করে দাঁড়া, এই
এইটা।
এবার ছেড়ে দে।
রাখ, কি করে দেখি, দেখাই জানি।
কোথায় রে, হাতই পাইনি কেন?
ওই মুখে দাও।
বন্ধুরা, এই দেখুন, এই দেখুন।
শেষমেশ এই ছিল মনে।